বড় সড়োই আছে না মোচাটা?
হ্যাঁ, গাছে থেকে মোচা পেড়ে নিলাম। আজকে এই মোচাটা দিয়ে মোচার কোপ্তাকারি রান্না করব। মোচাটা শাশুড়ি মা কাইটে ধুয়ে পরিষ্কার করে দিল। আমি একটু হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এবার এই কলার মোচাটার মধ্যে আলু সিদ্ধ, বেসন, মশলাপাতি দিয়ে ভালো করে মাখায় নিব। ধইনা জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ, লবণ, বেসন দিয়ে ভালো করে মাখায় নিব। ভালো করে সব কিছু দিয়ে মাখায় নিলাম। এবার গোল গোল করে কোপ্তার আকারে বানাই নিব। এবার সর্ষের তেলে ভেজে নিব। কোপ্তাগুলো লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিব।
করবার যাব।
কোপ্তাগুলো ভেজে নিলাম। এবার ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, টমেটো কুচি, শুকনো লঙ্কা। এবার দিয়ে দিব বাটা মশলা, ধনিয়া জিরা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ, লবণ, দিয়ে দেবো কাজু বাটা, দিয়ে দেবো সামান্য চিনি। এবার জল দিয়ে দেবো। ঝোল জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে দিলাম। এবার এক মিনিট ঢাকা দিয়ে দেবো। এবার ঘি গরম মশলার গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। ঘি, গরম মশলার গুঁড়া। মোচার কোপ্তা কারি রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিব।
খুব স্বাদ হয়েছে গো বোমা।
হ্যাঁ, এসে দেখলাম সেই।